আল্লাহ লেখা, স্টার লেখা।
আচ্ছা,
আমার এটা একটা বোন আসছে যে উনি আসলে ছোট থাকতে বন্ধুদের পাল্লায় পড়ে, সরি বান্ধবীদের পাল্লায় পড়ে একটা ভেজাল হয়েছিল। ওরা ওই দুষ্টামি করে জেল পেন এবং সুই দিয়ে খোঁচাইছে। তো এ চিন্তা করছে যে ঠিক আছে আমি যেহেতু মুসলমান আল্লাহ ওটা লিখে আর এটা কয়েকদিন পরে উঠে যাবো। ওনার সাথে প্রতারণা হয়েছে, উনি জানতই না যে এটা করা হারাম এবং ওনারা বলা হয়েছে এটা নন পার্মানেন্ট 3 বছরের ট্যাটু নাকি 3 বছরের মধ্যে উঠে যাবো।
ট্যাটু হয়েছে বা
3 বছর তো না, 5 বছর উঠে নাই, হবেও না। নন পার্মানেন্ট ট্যাটু বলতে কিছুই নাই, স্টিকার মিস্টিকার হতে পারে, 1-2 মাস থাকতে পারে। তো এই যে আল্লাহ লেখা এবং স্টার, এখন উনি বুঝতে পারছে যে আমরা তো নাপাক থাকি, কেমনে নাপাক থাকি, বাথরুমে গেলাম নাপাক থাকতেই পারি, প্রস্তাব করলাম বা পটি করলাম, আমরা নাপাক থাকতে পারি। ওই সময় তো এই নামটা থাকা ঠিক না, ট্যাটু করুক ঠিক আছে, কিন্তু ওইটা তো খুবই বিপজ্জনক, তার মানে পুরোটাই এমনি তো হারাম, তারপর আবার আল্লাহর গজব। তো যাই হোক, আমি আমার বোন আমাদের এই সমস্যাটা, ওনার সমস্যাটা বুঝতে পারছে যে ট্যাটু করছে, এই ট্যাটু এখন রিমুভ করতে হবে। এইটা এখন আমরা রিমুভ করে দেখাবো খুব সহজ উপায়। যেহেতু আমাদের ভ্যাকুয়াম মেশিনটা অন থাকবে, সাউন্ড হয় এটার ধোয়াটা নেওয়ার জন্য, তো তখন আমি কথা বলতে পারবো না, কাজই করবো আসলে 1 মিনিটের। তো আমরা এখন সরাসরি কাজটা দেখাবো, আপনারা একটু দেখেন
আচ্ছা, ওকে।
আরো কাছে।
তো যারা ট্যাটু রিমুভ করতে চান আপনারা কিন্তু ট্যাটু রিমুভ করতে পারবেন খুব কম খরচে। শুধুমাত্র ট্যাটু রিমুভ করা হয়, ট্যাটু রিমুভ ছাড়া অন্য ধরনের কাজ করা হয় না। তো সেক্ষেত্রে এটা ভাই অনেকে খরচের কথা চিন্তা করে যে ভাই খরচটা কেমন আসে।
আচ্ছা, এখন আমি আরেকটা কথা বলতে চাই, যে খরচ আছে না, বাংলাদেশের সব জায়গায় ইঞ্চি হিসেবে ট্যাটু করে রিমুভ, এটা পুরো একটা বোগাস কথা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা যারা করে দৌড়ের উপর থাকবেন, বলবে ইঞ্চি 500 ইঞ্চি, 1000 ইঞ্চি, 2000 ইঞ্চি, 300, এগুলা কোনো ইঞ্চি হিসেবে করে না। এই যে ট্যাটুটা, এটা একটা প্রাইস দিয়ে দিব, ওই প্রাইসে 6 বার পারুক, 8 বার পারুক, 10 বার পারুক, আমার কাছে রিমুভ করে নিয়ে যাবেন।
একবারই।
এই ইঞ্চির গল্প যারা শোনায় তারা আপনার প্রত্যেকে সেশনে টাকা নাই, কইব 2 বার হয়ে যাবো, 20 বারও হবে না গ্যারান্টি, হইলে আমার থেকে টাকা লয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে ট্যাটু রিমুভ করতে চলে আসতে পারেন। আচ্ছা, এখন কাজের শর্ট নিয়ে শুধু, হ্যাঁ।